এই পৃথিবীতে নিষ্পাপ বলে শুধুমাত্র যেন দুটো জিনিসই আছে, এক হচ্ছে ফুল আর দুই হচ্ছে বাচ্চা, যাদের মনে কোনো রকম কোনো কুচিন্তা ভাবনা নেই। বাচ্চারাও কিন্তু ফুলের মতনই নিষ্পাপ, তাই না? তো যাই হোক, ফুল তুলতে তুলতেই আজকে কিন্তু ভিডিওটা শুরু করছি। আর এই পৃথিবীতে সবাই যদি এই ফুলের মতো নিষ্পাপ হতো, তাহলে হিংসা বিদ্বেষ কোনো কিছুই থাকতো না। সেই সত্য যুগের মতো একটা সুন্দর পৃথিবী আমরা দেখতে পেতাম। ওই যে কথায় বলে, না রেহতা বাঁশ আর না বাজতা বাঁশুরি। যাই হোক, তবে কি বলো তো, যদি পৃথিবীতে হিংসা না থাকতো তাহলে ভালো মানুষের মূল্যটা আমরা কিন্তু বুঝতাম না। কথায় কথায় একটু পিপুলির শাক তোমাদেরকে দেখিয়ে দিলাম। গতকাল পিপুলির শাক তোলা হয়েছিল, তো সেটাই কিন্তু ঝুড়িতে রাখা ছিল। কারা কারা পিপুলির শাক চেনো গো, অবশ্যই করে কমেন্ট করে জানিও। চলো, এত বড় বড় লেকচার ছাড়তে ছাড়তে নিজের পরিচয়টাই দিতে ভুলে গেছি। তার আগে এই যে সকাল 6টা থেকে কিন্তু ব্লগটা শুরু করলাম। আর খুব ন্যাচারালভাবে আমি কথা বলতে পছন্দ করি, সেজন্য আমার যেরকম কথা বলার ধরন আমি কিন্তু সেইভাবেই তোমাদের সাথে কথা বলি। নমস্কার, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। আজকে আমার আরও একটি নতুন ভ্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে ব্লগটি শুরু করেছি আর আশা রাখছি ব্লগটি তোমাদের ভালো লাগবে। আজকে দুধ চা করে নিয়েছি কার জোরে জানো? ডাক্তারবাবুর জোরে। আসলে শরীরটা একদম সাথ দিচ্ছে না গো, সেই জন্য গতকাল ভিডিও কনফারেন্সের মাধ্যমে কলকাতা অ্যাপোলোতে অ্যাপয়েন্টমেন্ট নিয়েছিলাম। ডক্টর ওষুধ দিয়েছে আর সেই ওষুধের জোরেই আজকে কিন্তু মনের সুপ্ত ইচ্ছাটা, অর্থাৎ দুধ চা খাওয়ার ইচ্ছেটা মিটিয়ে নিয়েছি। একটু দুধ চা খেয়ে নিয়েছি আর দুধ চাটুকু খেয়েছি কিন্তু বেশ সুন্দর একটা সকালের পরিবেশের সাথে ঘুরতে ঘুরতে। ওদিক থেকে ফুলগুলো তুলে আনা হয়েছে, সেগুলো ঝুড়িতে রেখে দিলাম। আর সোনার এই যে কমপ্লেনটা, এটাকেও একটু বোতলে ঢেলে রাখছি, কেন কি এটা যদি বোতলে ঢেলে না রাখি তাহলে কি হবে, জমাট বেঁধে যাবে। আর সোনাকে এর আগের বার তো বোর্নভিটা খাইয়েছিলাম, ওই বোনভিটার কৌটোটাই ফাঁকা করে সেই কৌটোটার মধ্যে রেখে দিলাম। আর এই যে তোমাদের সাথে গল্প করতে করতে সোনার জন্য কিন্তু দুধ কমপ্ল্যানটা গুলে নিচ্ছি। আমি কিন্তু দুধ কমপ্ল্যান কিংবা পিডিয়াশিওর বলো এইভাবেই গুলে থাকি, তাহলে কি হয়, অনেকখানি দুধের মধ্যে যখনই পিডিয়াশিওর কিংবা কমপ্ল্যান দিই তখন দেখবে না একটা দলা দলা পেকে যায়।
আর আগে থেকে যদি একটু এইভাবে পেস্ট মতো করে নেওয়া যায় তাহলে আর গোটা বাঁধে না। যাই হোক, সোনাকে আজকে খাইয়ে দিয়েছি দুধ কর্নফ্লেক্স। ওদিক থেকে চলে এলাম এ ঘরে। এই যে মিনি শোকেসের উপরে একটা কাপড় পাতা ছিল, ওটা তো আসলে ব্লাউজ পিস, ওটাকে আজকে একটু ঘুরিয়ে ফিরিয়ে পাতিয়েছি, কেন কি অনেক দিন হলো ওটাকে ঝেড়ে ঝুড়ে পরিষ্কার করিনি। আর এই যে দেখো, ঝেড়ে ঝুড়ে পরিষ্কার করে ব্লাউজ পিসটা পেতে দিয়েছি। আর এই যে আমাদের সেই দীঘার ছবিটা, আজকের 2018-19 সালের, মনে পড়ছে না, হয় 18 হয় 19-এর, তো ছবিটা বাঁধাতে দিয়েছি। জানো তো, দুটো ছবি বাঁধাতে দিয়েছিলাম। জানি না গো, আমাদের ছবি কি স্টুডিওওয়ালার এতটা পছন্দ হয়েছে, আমাদেরকে একটা ছবি দিয়েছে আর একটা ছবি এখনও পর্যন্ত দেয়নি। দেখো, দেখতে দেখতে কোন দিন দেখবে যে তোমাদের এই রিমি দিদি আর তোমাদের ওই যে দাদা ভাই মনে হয় মডেল হয়ে যাবে। হয়তো আমাদের যে ছবিটা স্টুডিওওয়ালা নিয়েছে সেটা বড় কোনো হোর্ডিং করে রাস্তার উপরে কিছু অ্যাড হিসেবে দিয়ে দিতে পারে। ইয়ার্কি মারছি গো। দেখো, সব সময় তো নিজেদের সংসারের কথা বলি, কিছু সময় কি মন খুলে তোমাদের সাথে একটু ইয়ার্কি মারতে পারি না বলো? কিছু কিছু দিন তো একটু হলেও নিজের ভিডিও ক্যাপাসিটি চেঞ্জ করতে ইচ্ছে করে, তাই না? তোমরা তো আমার সামনে নেই যে তোমাদেরকে সামনে বসিয়ে মন খুলে গল্প করব এক একজনের সাথে। কাউকে আমি চিনিও না, যতটা যা চিনেছি এই ভিডিওর মাধ্যমেই চিনেছি। ওহো, চলো এ পর্যায়ে একটা কথা বলে নিই। আমার যে সমস্ত বন্ধুরা প্রথম থেকেই আমার সাথে আছো, পাশে আছো, তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আর আমার যে সমস্ত নতুন বন্ধুরা আজকে আমার ভিডিওটি প্রথম দেখছো, যদি কোনো কারণে আমার এই ছোট্ট ভিডিওটি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই করে একটা লাইক, কমেন্ট, শেয়ার, আর হ্যাঁ, চাইলে আমার এই ছোট্ট পরিবারের একজন মিষ্টি সদস্য হয়ে আমার পাশে থেকে যেও। আর হ্যাঁ, সেই সাথে তোমাদের কাছে একটা ছোট্ট অনুরোধ, আমার ভিডিওটায় একটা লাইক করে দিও গো, তাতে করে আমি আরও তোমাদের মতো মিষ্টি মিষ্টি নতুন বন্ধুদের কাছে পৌঁছতে পারবো। সবসময় একটা কথা মনে রাখবে, আমাদের মস্তিষ্ক আমাদের মনকে নিয়ন্ত্রণ করে, জানো? সুতরাং সব সময় নিজের মস্তিষ্ককে উন্নত চিন্তাভাবনার দ্বারা প্রভাবিত করবে। যত তোমার চিন্তাভাবনা উন্নত হবে, তুমি কিন্তু মানুষ হিসেবে ততটাই পরিপক্ক হয়ে উঠবে, জানো? তোমার মধ্যে নিজে থেকেই একটা বিবেক, বুদ্ধি, উদারতা অটোমেটিক দেখবে চারা দিচ্ছে। নিজেকে তখন ঠিক অন্য পর্যায়ে নিয়ে যেতে ইচ্ছে করবে। ওদিক থেকে গল্প করতে করতে মা কিন্তু মাছ ভাজা বসিয়ে দিয়েছে। উপায় নেই, আমাদের প্রত্যেক দিনই কাটা মাছ খেতে হয়, নাহলে আমার ছেলে খাওয়ার সময় ভীষণ ঝামেলা শুরু করে। ওদিক থেকে আমি চলে এলাম এ ঘরে। এ ঘরে এসে গ্যাসটাকে একটু পরিষ্কার করে নিচ্ছি। এ কাজটা আমিই করি, আর যেটা আমার কাজ আমার মনে হয় সেটা কিন্তু আমাকে কর্তব্যের সাথেই পালন করতে হবে। সে যে বাড়ি হোক, আমার এই বাবার বাড়ি বলো কিংবা গ্রাম্য পরিবেশে আমার সেই ভাঙাচোরা টিনের ঘরের শ্বশুরবাড়ি।
ও হ্যাঁ, গতকালকে তোমাদেরকে বলেছিলাম না যে আজকের ভিডিওতে শেয়ার করব যে কিভাবে মাসের বাজারটা খুব সামান্য পরিমাণ টাকায় আমি কিন্তু কমপ্লিট করে নিই, আর একটা হিসেব সমেত তোমাদেরকে কিন্তু অবশ্যই দেখাবো, আমার সাথে থেকো। হ্যাঁ, ওদিক থেকে আমি কিন্তু এই ঘরটাকে পরিষ্কার করে নিয়েছি, আর তারপর এই যে হালকা করে মেঝেটাকে একটু ঝাড় দিয়ে নিচ্ছি। যদিও বা কিন্তু এটা মাটির মেঝে, সবসময়ই নোংরা হয়। ওদিক থেকে ভাত বসানো আছে বলে আমি কি করলাম, হালকা হাতেই ঝাড় দিয়েছি, বেশি ধুলো ওড়াইনি। আর এই যে দেখো গতকালকে এই বাজারগুলো করে নিয়ে এসেছি। আসলে যতই বর চাকরি করুক, সেই কিন্তু মাসের শেষে বেতনটাই হয়, আর চাকরি ছাড়া এক্সট্রা কোনো বাইরের ইনকাম নেই। সেই জন্য নিজেকে অনেকটা সংযত করেই কিন্তু এই সংসারটার দায়িত্ব সামলাতে হয়। আর তার উপরে আমার বাড়িতে কিন্তু একটাই চাকরি, আর সদস্য সংখ্যা 5টা। সুতরাং একটা চাকরি করে 5জন সদস্যকে চালিয়ে বেশ কিছু কিন্তু সঞ্চয় আমাদের করেই রাখতে হয়। কেন কি এখন থেকেই যদি ভবিষ্যতে সঞ্চয় না করে রাখি, পরবর্তীকালে কিন্তু সমস্যা হতে পারে। আর তুমি যত যাই করো, টাকা এমন একটা জিনিস যেটা কিন্তু ভবিষ্যতের জন্য তোমাকে সঞ্চয় করে রাখতেই হবে, জানো। আর টাকা একটা এমন জিনিস, সে কিন্তু হাতে থাকতে চায় না, তাকে জোর জবরদস্তি করে রাখতেই হয়। সুতরাং তাকে যদি একটু ধরে বেঁধে রাখতে পারি, তাহলে আমাদেরই কিন্তু উন্নতি। এ পর্যায়ে বেশ কিছু বাজার করেছি। ওদিকে ছেলের কমপ্ল্যান থেকে শুরু করে মুলতানি মাটি, ওদিক থেকে ক্যান্ডির ডাস্টিং পাউডার, ম্যাগি, কেক, তারপর নিয়েছি ফ্রুটি, ছেলের জন্য এক প্যাকেট বিস্কুট। তবে এগুলো আমি কিন্তু অবশ্যই একটা খাতার মধ্যে নোট করে নিয়েছি। আর এই খাতাটা দেখো, আমার কিন্তু হিসেবেরই খাতা। ওই যে কোনো মাসে 5000-এর হিসেব আছে, কোনো মাসে হয়তো 3500 টাকার হিসেব আছে। যে মাসে যেরকম খরচ হয় সেই মাসে কিন্তু আমি সেইভাবেই খরচ করে রাখি। এদিকে টোটো ভাড়া থেকে ওদিক থেকে শুরু করে 1 টাকার জিনিস, কোনো কিছুকেই আমি কিন্তু হিসেবের বাইরে রাখি না, জানো তো। সেক্ষেত্রে আমার খুব সুবিধে হয়, আমার মনেও হয় না যে হয়তো আমি টাকা উল্টোপাল্টা খরচ করেছি, আবার মনেও হয় না যে টাকা আমার বেকার গেছে। এই যে দেখো, এ মাসে 1500 টাকা দিয়েছে বর। আসলে টাকাটা আমি চাইছিলাম না, ও 7 দিন পরেই আসবে, সেই জন্য বলেছিলাম তুমি তো 7 দিন পর আসবে, আমাকে টাকা দিতেই হবে না। ও বলল যে না, তোমার লাগবে, তুমি নিয়ে রাখো। তো দেখলাম বেকার বেকার টাকাটা আমাকে দিয়ে গেছে, এই টাকাটা আমি নষ্ট করব না। তার থেকে আমার যেগুলো যা দরকার আছে, মানে 7 দিন পর ও আসলে যেগুলো কিনতাম, এই টাকাটা দিয়ে সেই বাজারগুলোই করে রেখেছি। ওদিক থেকে ছোটোখাটো বাজার, ডক্টরের ভিজিট, তারপর দোকানের বাকি, সেগুলো দিয়ে এখনও পর্যন্ত 285 টাকা আমার কাছে বেঁচে রয়েছে। ওখান থেকে 200 টাকা আমার ছেলে যে দুধটা খায়, মানে বাড়িতে যে রোজের দুধটা দিয়ে যায়, জানি ওটা 200 টাকায় হবে না, তবু 200 টাকা দিয়ে কমিয়ে রাখবো।
আর 85 টাকা থাকলো, ওই 85 টাকা শেষ হতে হতে আমার বর কিন্তু চলেও আসবে বাড়িতে। তো এইভাবেই না সত্যি বলছি, আমি কিন্তু সমস্তটাই বুঝে বুঝে হিসেব করি। দেখো, আমাদের মতো মধ্যবিত্ত পরিবারে একটু একটু করে তিল জমিয়ে সেটাকে তালে পরিণত করতে হয়। ঝট করে কিন্তু আমরা একটা বড় জিনিস কিনে আনতে পারি না, সেক্ষেত্রে সময়ের জন্য আমাদের কিন্তু অপেক্ষা করতে হয়। যাই হোক, আমার আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলো না। তোমাদের সাথে কথা বলতে বলতে অনেক কাজই করে ফেলেছি। চলো আজ আসি, কাল তাহলে আবার দেখা হবে।